বুঝাবার দরকার আর নেই, আপনি স্বচক্ষে দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের গল্প। জোরে বলুন তো বন্ধু আমার, ফিলিস্তিনে যে ঝামেলাটা শুরু হয়েছে বিশ্বনবীর কথা মতো চালু হয়েছে, কিন্তু অন্তরে বিশ্বাস রেখে দেন ফিলিস্তিনের মুসলমান জিতবে জিতবে, ফিলিস্তিনে ঝামেলা বেঁধে যাবে। বলুন তো ঠিক বললাম না ভুল বললাম? একখানা হাদিস আপনাকে বলতে আরম্ভ করলাম, একখানা হাদিস বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শোনা যান বন্ধুরে আমার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উনি বলছেন লা তাকুমুস সাআত, নবীজি বলেছেন অতক্ষণ কিয়ামত হবে না, অতক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত এক শ্রেণীর সঙ্গে মুসলমানের যুদ্ধ না হয়। হ্যাঁ বাপ, নবীজি বলছেন বড় নিয়ামতগুলো, সরি খালি নিয়ামত বেরিয়ে যাচ্ছে কেন গো, ফাসাদ, বড় বিপদগুলো ফাসাদগুলো আসবে কি? তো নবীজি বলছেন শুনে নাও, এমন একদিন সময় হবে দুনিয়া চলে যাবে, দুনিয়ার দিন পার হয়ে যাবে, কিন্তু দিনের পর দিন ঝামেলাগুলো বড় হতে আরম্ভ হবে। কেমন ঝামেলা হবে গো নবী আমরা তো জানবো না, দেখতেও পাবো না, আপনি একটু বলে ফেলবেন কিনা বলুন। নবীজি বলছেন ঝামেলাগুলোর কথা শুনে না, এমন কিছু লোক হবে, এমন কিছু লোক হবে, এমন তাদের দেখনেওয়ালা হবে। ও আল্লাহর বান্দারা, সে কথাগুলো আপনাকে বলতে আরম্ভ করলাম। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদের চেহারার কথা উল্লেখ করে দিয়ে বলছেন তাদের লোকগুলো কেমন হবে তোমরা শুনে নাও, তাদের দৃষ্টান্ত দেখে তোমরা বুঝে নিতে হবে এরাই ছিল ইহুদি, এরাই ছিল সবচেয়ে মুসলমানের দুশমন। আর এদেরকে দেখে নিয়ে যদি যুদ্ধের কথা মনে পড়ে যায়, বিশ্বনবী বলছেন তোমাদের মনে করে নিতে হবে এরাই হলো মুসলমানের পাকা শত্রু। হাদিসে কি বলছেন আল্লাহ নবী, ওই লোকগুলো কেমন? বলে ওই লোকগুলো আমাদের মতো লোক, কিন্তু কিছু ডেফিনেশন নবীজি বলতে আরম্ভ করলেন, মুসলমানের ওদের সঙ্গে যুদ্ধ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। নবী গো, ওই লোকগুলো কেমন হবে তাদের বর্ণটা একটু বলে দেন। তো আল্লাহ নবী বলছেন সগরাল ওয়ন, ছোট ছোট চোখ বিশিষ্ট লোকের সঙ্গে যুদ্ধ হবে। ইয়া রাসূলুল্লাহ, টোটাল ডেফিনেশন বলুন। বলে এমন কিছু লোক দুনিয়াতে আছে তাদের চোখগুলো ছোট ছোট হবে। এভাবে একটু মিলান তো টিভিতে দেখতে পাবেন, মোবাইলে দেখতে পাবেন, আপনার চোখের সামনে ভেসে এসছে ওদের সঙ্গে মুসলমানের একটা যুদ্ধ হবে, কেমন তাদের সাইজ হবে? আল্লাহ নবী বলছেন লাল বর্ণে তাদের চেহারা হবে, লাল বর্ণের চেহারা হবে, তাদের চোখগুলো হবে ছোট ছোট, আর লাল লাল চেহারা হবে, কপালগুলো জড়া জড়া হবে, কোঁচকানো কোঁচকানো হবে। আচ্ছা বলুন তো কোনোদিন এই মানুষগুলো আপনার চোখে পড়েছে বাবা? পড়েছে? নবী বলছেন শুনে নাও, যাদের চোখ ছোট, কপালগুলো কোঁচকানো কোঁচকানো, আল্লাহ আল্লাহর চেহারা, এরা হলো প্রকাশ্য ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন। যতদিন এদের সঙ্গে যুদ্ধ না হবে ততদিন কিয়ামত হবে না।
আব্বা জান, এখন আপনাকে কি বলবো আর কি বোঝাতে আরম্ভ করব, বুঝাবার দরকার আর নেই। আপনি সচক্ষে দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের গল্প। জোরে বলুন তো বন্ধু আমার, ফিলিস্তিনে যে ঝামেলাটা শুরু হয়েছে বিশ্বনবীর কথা মতো চালু হয়েছে, কিন্তু অন্তরে বিশ্বাস রেখে দেন ফিলিস্তিনের মুসলমান জিতবে জিতবে ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, জিতবেই জিতবে, মুসলমান জয়ী হবেই হবে। দেখুন কি বলছেন নবীজি, চোখ ছোট, কপাল মুখ গালগুলো জড়ো জড়ো, লাল বর্ণের চেহারা, এদের সঙ্গে মুসলমানদের তুমুল যুদ্ধ হবে, আর সে যুদ্ধতে মুসলমানেরা জিতবে। কিন্তু মুসলমানেরা জিতবে কেমন হয়ে জিতবে গো নবী একটু বলে দিন। বলে এত প্রবল বেগে জিতবে যে একটা লোককে পেলে সঙ্গে সঙ্গে মার্ডার করতে যাবে, কাটতে যাবে, কিন্তু লোকগুলো পালাতে আরম্ভ করবে, ওই ইহুদিরা পালাতে আরম্ভ করবে। কোন দিকে পালাবে? পালার জায়গা পাবে না, পাথরের গায়ে গিয়ে লুকিয়ে পড়বে, পাথরের গর্তে গিয়ে ঢুকে পড়বে, গাছের জড়ের নিচে ঢুকে পড়বে। এ বন্ধু আমার শুনে নিন, সহি হাদিসের কথা আপনাকে বলে যাচ্ছি। মুসলমান যেদিন জয়যাত্রা পেয়ে যাবে আর বড় বড় অস্ত্র ধারণ করে সে বেঈমানদেরকে তাড়তে আরম্ভ করবে, ওরা সামনে পালাতে আরম্ভ করবে, কেউ পাথরের গায়ে গিয়ে লুকিয়ে যাবে, কেউ আপনার কোথায় গিয়ে লুকিয়ে যাবে, গাছের ডালের কাছে গিয়ে লুকিয়ে যাবে, জ্বরের ভিতরে ঢুকে যাবে। এমন তো সময় বন্ধুরে, হঠাৎ করে যে পাথরের কাছে নিচে আছে ওই ইহুদি জাতেরা লুকিয়ে আছে, পাথর তখন বলবে, আব্দাল্লাহ, ইয়া মুসলিম, ও মুসলমান, ইয়া আব্দাল্লাহ, আল্লাহর বান্দা শুনে নাও, এই যে দেখো, এই যে দেখো আমার ভিতরে লুকিয়ে আছে, এই বেঈমানকে তোমার জবাই করে দাও। ফাতাল ফাতাল, তোমরা এসো, তোমরা আসো। একবার সুবহানাল্লাহ বলা যাবে না। এ বাপ, সেই দিন বেঈমানদের দুনিয়াটা এত সংকীর্ণ হবে, পালিয়ে লুকিয়ে থাকতে পারবে না, পাথরে লুকাবে তো পাথর গিয়ে কি বলবে, ওই মুসলিম, ওই মুসলমান শোনো, ফাতাল শোনো, কি গো এ আল্লাহর বান্দা, এ আব্দাল্লাহ, এই যে দেখো এখানে পাথরে লুকিয়ে আছে, ফাঁকাতালহু, তুমি মার্ডার করে দাও, কেটে দাও, কেটে দাও। সেই দিন এমন দুনিয়াটা সচ্ছল হয়ে যাবে রে, মুসলমানের জন্য জয়যাত্রা হয়ে যাবে, আর বেঈমানদেরকে গাছ ধরিয়ে দিবে, পাথর ধরিয়ে দিবে। মুসলমান সে দিনটা সামনে চলে এসেছে, বেশি দিন অপেক্ষা করতে হবে না। বলে মুসলমান অপেক্ষা করতে হবে না। এমদাদুল ভাই, সারা জীবন তো শুনে আসছি যে কিয়ামত হবে হবে হবে, এই হবে এই হবে, তো হবে কখন? দেখুন বাবা, ফিলিস্তিনের যুদ্ধ একটা হলো আলামাতে কুবরা বলে মনে করে নেন, ফিলিস্তিনের যুদ্ধ আলামাতে কুবরা বলে মনে করে নেন। এখন কয়েকটা বাকি আছে, তার ভিতরে ঈশা নবী আসবে, দাজ্জাল বের হবে, ধোঁয়া বের হবে, পূর্ব থেকে পশ্চিমে সূর্যটা উঠবে, পূর্ব দিকার সূর্য উঠবে না। এ কয়েকটা নিদর্শন বাকি আছে, জীবন ছারখার হয়ে যাবে। ইমানের তাগিদে ইমান বাঁচার জন্য তৈরি হয়ে যান। মুসলমানের একদিন জয় যাত্রা হবে, জয়ের পূর্বে আপনার ক্ষতি আছে বাবা, এই ক্ষতিটাতে আপনাকে সামাল দিতে হবে। কি করে? আল্লাহর ভয়ে দিন কাটাতে হবে। আমার মেন কথার দিকে আমি চলে গেলাম। এতক্ষণ আপনাকে সাগিরা আর কাবিরা, সুগরা মানে ছোট আর বড় সম্পর্কে অনেক কথা বলে দিলাম। বড়গুলো আমাদের সামনে কয়েকটা চলে এসেছে, এখন একটা কথা বলবো। আচ্ছা বাপজান, দাজ্জাল বেঁচে আছে না মরে গেছে? বেঁচে আছে। কোথায় আছে কেউ জানেন? জানেন না? বলে মৌলভী সাহেব আপনি কি জানেন? বলে আমিও জানি না। এ বাপ আমিও জানি না। কি করে খবর দিব আপনাকে? বিশ্বনবী যে খবরটা আপনাকে দিয়েছে আমি আমার মুখ থেকে সে খবরটা আপনাকে দিব। দাজ্জাল কোথায়? যারা নামাজ পড়েন বাবা, কি বলেন নামাজ পড়তে গিয়ে? যখন তাসাহুদে বসে যান, সালামের বৈঠকে বসে যান, সালাম ফেরার জন্য আগে বসে যান না বাবা, তখন কি বলেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলেন না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। বলেন কিনা বাপ? এশার নামাজ পড়েছেন কে কে একটু হাত দেখান দেখি। এশার নামাজ, জি, এদিকে লোকটি টোটালে নামাজ পড়েনি। নামাজ না পড়ে জালসা শোনার লাভ নেই বাপ। এশার নামাজ না পড়ে জালসা শুনে পাঁচ পয়সার ইনকাম নেই আপনার। হ্যাঁ পড়বেন, যেদিন আল্লাহ আপনাকে ভয় দেখাবে, ক্যান্সার হবে, আলসার হবে, ঠ্যাং ভেঙে যাবে, সেই দিন আপনি নামাজি হবেন। এর আগে হতে পারছেন না আপনি। জি, বিপদের সময় আল্লাহ আপনার ইবাদত কবুল করলেও নাম্বার আপনি বেশি পাবেন না। এই আল্লাহর বান্দা, আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি বলা হলো, কি বলছেন? তারপরে বলছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কাবার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাম। এই দোয়াটা কে কে জানে একটু হাতটা দেখাবে। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনেরই দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। বন্ধু, আপনাকে কথা বলতে আরম্ভ করলাম। যারা যারা জানেন প্রত্যেক দিন নামাজ আপনি বলছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর। আল্লাহ গো তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ গো তুমি আমাকে কবর আযাব থেকে বাঁচাও। আল্লাহর কাছে আপনি আমরা বলতে আরম্ভ করলেন আযাবিল কাবার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ তুমি আমাকে ফিতনায়ে মাসিহ দাজ্জাল থেকে বাঁচাও। কিন্তু আপনি দেখেননি দাজ্জালকে, আপনার চোখে কোনোদিন দাজ্জাল ভাসেনি। আল্লাহর বান্দা, আজকে আপনাকে দাজ্জালকে দেখিয়ে ছাড়বো, আপনি দেখতে পাবেন। বন্ধুরে আমার, আপনি বারবার না দেখে আল্লাহকে বলছেন আল্লাহ তুমি দাজ্জাল থেকে বাঁচাও, দাজ্জাল থেকে বাঁচাও। প্রত্যেক দিন দোয়া করে যান, কিন্তু বন্ধুরে কখন দাজ্জাল আসবে, কোন দিন আসবে পৃথিবীর কেউ জানে না। জানার মালিক একবার জোরে বলুন কে? আল্লাহ। আল্লাহ ছাড়া দাজ্জাল কোথায় আছে কেউ জানে না। কিন্তু বিশ্ব নবীর একটা হাদিস থেকে জানতে পারলাম দাজ্জালকে এখনো দুনিয়াতে রাখা হয়েছে, কোনো অসুবিধা হবে না, হবে না, হবে না। যে দাজ্জাল এত ভয়ঙ্কর, সেই দাজ্জাল এখনো দুনিয়াতে আছে, কিন্তু কোথায় আছে খবরটা নিয়ে যান। বিশ্ব নবীর কাছে জিজ্ঞেস করলেন, হুজুর দাজ্জালের যে এত শুনলাম, এত খবর জানলাম, কিন্তু দাজ্জাল কোথায়? আর প্রত্যেক দিন নামাজে যে আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাম করতে করতে দাজ্জালের জন্য পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল বারবার বলি, আল্লাহ গো কোথায় দাজ্জাল আছে, কি করে দেখতে পাবো, কখন আসবে, এর বৃত্তান্ত আমরা বারবার ওয়াজ শুনলেও ভুলে গেছি বাবা, তাই আপনাদেরকে মনে করে দিতে আরম্ভ করলাম। লিখছেন কে? ফাতেমা বিনতে কায়েস। রাবিটা ফাতেমা বিনতে কায়েস কি বলছেন? ক্বালাত সামিতু মুনাদি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনাদি সালাত। নবীজির একজন ঘোষক ঘোষণা করে এলাকায় গান জানিয়ে দিচ্ছেন গ্রামবাসীকে, আসসালাতু জামিয়াতুন, আসসালাতু জামিয়াতুন, ও লোকেরা মসজিদে নামাজ পড়তে চলো, মসজিদে নামাজ পড়তে চলো। লোকেরা আজান শোনার পর মসজিদে নামাজ পড়তে চলে যায়। বাবা ঠিক বললাম না ভুল বললাম? সব লোকগুলো চলে গেল, আর ঘোষণাকারের ঘোষণা শুনে সব লোকগুলো মসজিদে নামাজ পড়তে চলে গেল। বন্ধুরে আমার, চলতে গিয়ে ফা খারাজতু ইলাল মসজিদে ফাসাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে গিয়ে নবীর মুক্তাদি হয়ে প্রত্যেকটি মুসাল্লি নামাজ পড়তে আরম্ভ করেছেন। নামাজ পড়ার পর সালাম ফিরা হয়ে গিয়েছে। এই আল্লাহর বান্দা সালাম ফিরে যাওয়ার পর সালাম ফিরে যাওয়ার পর লোকগুলো বসে বসে আপনার তসবিহ আরম্ভ করেছেন। এমন তো সময় কাজা সলাতো জালেসান আলাল মিম্বারে, বিশ্বনবী যেই জায়গাটাতে খুতবা দিতেন মিম্বারে চড়ে একটু বসলেন, আর বসার সঙ্গে সঙ্গে মৃদু মৃদু হাসতে আরম্ভ করলেন। ও হুয়া ইয়াজহাকো, নবীজি আমার মুচকি মুচকি হাসতে আরম্ভ করেছেন আর মুক্তাদির সামনে বসে বসে গল্প করতে আরম্ভ করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের গ্রামের মুলবিরা, এলাকার মাওলানারা, ইমাম সাহেবরা দেখবেন সালাম ফেরার পর কি করে বাপ, আপনার দিকে ঘুরে বসে, বসে না প্রত্যেকটা মুলবি? নবীর সুন্নাত, কিন্তু ঘুরে বসে কি বলবে বাবা, কিছু বলার জন্য। ও ভাইরা, মাগরিবের নামাজে এরকম নামাজের নেকি, এশারের নামাজের এরকম নেকি, কোনোদিন আপনাদের আলেমেরা বলেছে বাপ? আমরা বলেছি? বলিনি বাবা। কারণ বলতে পারি না যে আপনার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরে তো আপনার কত এমার্জেন্সি কাজ আছে, তসবিহ রাস্তাতে করতে করতে ছুটলেন বাড়ির দিকে, তো মৌলভী সাহেব আপনাকে ঘুরে কি আর আলোচনা শোনাবে? যখনই সালাম ফিরা হলো এবার নেংটি মেরে ছুটলেন আপনি বাইরে। যদি আপনি মসজিদে বসে থাকেন তো ইমাম সাহেব যে আপনাকে ঘুরে বসেছে কিছু কথা বলবে, ভাই বাইত বাণী জানো, ফাতেহা ক্লিয়ার জানো, তসবি তাহলিল করতে জানো না, কিছু গল্প শোনাবে, তো গল্প শোনার আগে তো মুসাল্লি খতম মসজিদ থেকে, তো মৌলবীর আর কি ঠেকা পড়েছে আপনাকে বলবে? এবার নবীজি ঘুরে বসতেন আর জনগণকে বোঝাতে আরম্ভ করতেন। সেই দিন নবীজি মিম্বারে বসে খুতবা দিতে আরম্ভ করলেন আর মুচকি মুচকি হাসছে। নবীজি বলছেন, উম্মত উম্মতিরা, সাহাবার দলেরা কান খুলে শুনে নাও, আসসালাতু জামিয়াতুন আসসালাতু জামিয়াতুন বলে তোমাদেরকে মসজিদে ডাকলাম, তোমরা ডেকেছি, তোমরা এসেছো, নামাজ পড়েছো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ তাহলিল হয়েছে। আজকে তোমাদেরকে একটা গল্প শোনাবো, ওই গল্পটার সঙ্গে মিল আছে যেই গল্পটা আজ থেকে তোমাকে আমি অনেক দিন আগে শুনিয়ে রেখেছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল গো, কি গল্প শোনাবেন? বলে বাপু একটা গল্প তোমাদের শোনাতে চাইছি, সে গল্পটা তোমাদের ভয়ের জন্য আমি বলিনি, তোমাদের শুধু মনে করিয়ে দেওয়ার জন্য। আল্লাহর নবী বলুন কি গল্প? তো নবীজি বলছেন একটা লোকের নাম হলো তামিমি দারি। কি বললাম নামটা? তামিমি দারি একটা লোক আমার কাছে মুসলমান হতে এসেছে, আর আমি তাকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কালেমা পড়ালাম। আর কালেমা পড়ার পর লোকটা আমাকে বলছেন, হুজুর গো, একটা দৃশ্য দেখে আমার মনটা নরম হয়ে গিয়েছে, তারপর আপনাকে আমি চিনতে পেরেছি, আল্লাহ আমাকে হেদায়েতের তৌফিক দান করেছে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক আল্লাহ আমাকে হেদায়েত দান করেছে, কিন্তু আমি কিছু দৃশ্য দেখে হেদায়েত পেয়েছি, যে গল্পটা আপনার সামনে আমি বলতে আরম্ভ করলাম। নবীজি বলতে আরম্ভ করলেন, বাবুরে তুমি কোন গল্প আমাকে শোনার জন্য এসেছো একটুখানি বলে দাও। তো লোকটা নবীর সামনে বলতে আরম্ভ করলেন। একবার জোরে বলুন তো লোকটার নাম, এক মিনিট আগে কি বললাম?
তামিমুদ্দারি
তামিমি দারি। লোকটা বলছেন, হুজুর মুসলমান তো হলাম, একটা খবর দেওয়া ছিল। কি খবর গো?
তো বলে হুজুর গো, লাখম একটা বংশের নাম, জুজাম একটা বংশের নাম। লাখম আর জুজাম গোত্রের কিছু বংশের লোকেরা আমরা পিকনিক খেতে বের হলাম। সুবহানাল্লাহ বলুন। পিকনিক খেতে বের হলাম সমুদ্রে বড় জাহাজ নিয়ে, তিনতলা, দুইতলা, পাঁচতলা, দশতলা জাহাজ নিয়ে আমরা পিকনিক খেতে বের হলাম। রাস্তায় চলতে আরম্ভ করলাম, রাস্তায় গিয়ে আমরা নৌকাতে উঠলাম, জাহাজে উঠলাম। ও গো আল্লাহর নবী, আমরা তিরিশ জন লোক পিকনিকের জন্য, ঘোরার ভ্রমণের জন্য আমরা নৌকাতে উঠলাম, জাহাজে উঠলাম। কিন্তু যখন নৌকাটা আমাদের ছেড়ে দিলাম, মিডিল পথে গিয়েছে, সমুদ্রে কিছু দূর গিয়েছে, কিন্তু আমরা চারদিক যেন কুয়াশায় ঢেকে নিল। আমরা ডান দিকও দেখতে পাই না, বাম দিকও দেখতে পাই না, সামনেও দেখতে পাই না, পিছন দিকও দেখতে পাই না। আমাদের ড্রাইভারেরা বিচলিত হয়ে গেল, কোন দিকে আমাদের বাড়ি হবে, কোন দিকে আমাদের যাত্রা হবে, কিছুই নির্ণয় করা যায় না। আল্লাহ নবী গো, আমরা তিরিশ জন মানুষ ভয় করতে আরম্ভ করলাম। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, এক সপ্তাহ চলে গেল, কুয়াশা ছুটে না, কুয়াশা ছুটে না, ডান দিকে বাড়ি না বাম দিকে বাড়ি, কিছুই বুঝতে পারি না কোন দিকে যাব। আমরা চিন্তায় মগ্ন হয়ে গেলাম। আমরা তিরিশ জন যুবক যুবক মানুষেরা ভয় করতে আরম্ভ করলাম, মনে হয় এই সমুদ্র থেকে আর বাড়ি যেতে পারবো না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই খাটলাখানা আসবে একদিন তা সবার জানা, বড়ই পাতার গরম পানি গোসল দিবে কয়জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় হে সোনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় চার জনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। বাপ, তিরিশ জন লোক আমরা মরার আশঙ্কা করতে আরম্ভ করলাম, কিছুই চিনতে পারি না, যা খাওয়ার ছিল নৌকাতে প্রায় শেষ শেষ ভাব। এক সপ্তাহ চলে গেল, দুই সপ্তাহ চলে গেল, তিন সপ্তাহ পার হয়ে গেল, বাড়ির মুখ দেখতে পাই না, কোন দিকে বাড়ি কোনো খেয়াল পাই না। নৌকা সমুদ্রে ভাসতে আছে, ভাসতে আছে, ভাসতে আছে। সহি হাদিস আপনাদের সামনে বর্ণনা করতে আরম্ভ করেছি। হাদিসের রাবি ফাতেমা বিনতে কায়েস, উনি বলছেন নবীজির কাছে ওই লোকটা তামিমের দ্বারে গল্পটা শোনাতে আরম্ভ করেছে, আর নবী তার গল্পটা ক্যাসেটের মতো শুনতে আরম্ভ করেছে। বন্ধুরে, এবার লোকটা বলতে আরম্ভ করলো, মাওলানা ও মহাদ্দেশ, ও আমাদের নবী, এই করতে করতে এক মাস আমাদের সময় নদীতে পার হয়ে গেল, কিন্তু হঠাৎ করে সূর্যটা ডুবতে চলে গিয়েছে, অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এমন তো সময় একটা ঘটনা ঘটে গেল, এমন সময় একটা ঘটনা ঘটে গেল, সন্ধ্যার সময়তে আমাদের নৌকাটা, আমাদের জাহাজটা একটা জায়গাতে গিয়ে আটকে গিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হয়েছে এ বাপ, বিয়াদবি হচ্ছে কিন্তু না খেলে হয় না। গোটা নভেম্বর মাস বুকিং, আজকে বাড়ি আসার কথা ছিল না, অন্য জায়গায় জালসা ছিল, ডেট কেটে ভোলা আসনা লোক অনেক দোহাই দিয়ে তাদেরকে বুঝিয়ে জালসাটা ক্যান্সেল করে বাপ আপনাদের কাছে এসেছি। সকাল হলে আবার হরিশ্চন্দ্র চলে যাব, তো আপনারা অনুমতি দিলে খাবো। সব তো বাপ চাচাটা লজ্জাও লাগছে, খাই এক মিনিট। গোটা নভেম্বর মাসে তিন দিন বাড়িতে আছি, আর একদিন তেইশ তারিখে বাড়িতে ঢুকবো, ডিসেম্বরের সুখদেবপুর পার করে দিয়ে ছ তারিখে বাড়ি আসবো। আল্লাহ আমাকে যেন সুস্থ রাখে, এর জন্য একবার আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আমিন। বা প্রত্যেক জায়গাতে দু ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা করে কথা বলছি, বলে মৌলভী সাহেব টাকার জন্য ছুটছো? জি, টাকার জন্য ছুটলে বাবা ইমানের একটা ভয় আছে, প্রচারও হচ্ছে, এই উদ্দেশ্যে সারা রাত ধরে ছোটাছুটি করছি। যাই হোক, বিয়াদবি মনে করবেন না, যা কথাগুলো বলছি মনোযোগ দিয়ে শুনে যান। তিরিশ জন লোকের গল্প নবীর সামনে ক্লিয়ার করে লোকটা বলছে। কি লোকটার নাম? তামিমি দারি। নবী তো তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আগেও আমি কিছুদিন আগে যে গল্পটা শোনালাম আমার লোকগুলোকে, ও ভাইরা আজ ভালো লাগে না, যাও যাও, বান্ধবী ফোন করেছে, যাও ঘুরে এসো। জি, আল্লাহর বান্দা নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ তামিমি দারির গল্পটা শুনে যেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন। আরে কি বলো কি বলো, তুমি নিজের চোখে দেখা গল্প বলেছো, আর আমি গল্পটা জিবরিলের কাছে শুনেছি, এক জাস্ট হয়ে গেল, একই গল্প হয়ে গেল। নবীকে বলছেন, নবী গো, তিরিশ জন মানুষ আমরা বিপদে পড়ে গেলাম।